বলো।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি লাইভে এসেছি আজকে প্রথমবার। যে যেটা দেখছো একটু আমাকে জানাবা কি কোথায় থেকে দেখছো লাইভটা। আমি লাইভে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি যুক্ত হও। দিদি ভাই, আজকে প্রথমে লাইভে এসেছি আমি, আসো তাড়াতাড়ি লাইভে, কমেন্টে বলবা। প্রতাপ কুমার
আমার লাইভে যুক্ত হয়েছে।
আমার লাইভে যুক্ত হয়েছে। কেমন আছো? কোথায় থেকে? আসো তাড়াতাড়ি চলে এসো লাইভে। প্রতাপ কুমার ফের কি বলছে?
ঠিক আছে।
সনাতনী আসছে খালি, কি বলছে? দিদি ভাই, তোমরা তাড়াতাড়ি এসো, লাইভে চলে এসছি। নতুন নতুন লাইভে এসছি, তাড়াতাড়ি আসো। আমার লাইভে যুক্ত করো একটু।
কই কেউ লাইভে আসছে না, তাড়াতাড়ি আসো লাইভে। আচ্ছা, দেখা কোথায় থেকে যাচ্ছে যে? সাতজন লাইভ এসছে মনে হচ্ছে যে, দেখা যাচ্ছে না। সাতজন এসছে, তোমরা একটু সাপোর্ট করবা আমাকে, কমেন্টে জানাও। আমার বাড়ি আছে মালদা জেলা, তোমাদের বাড়ি কোথায় আছে একটু বলবা কমেন্টে। আমি কিভাবে ভিডিও করি দিদি ভাই বলো কমেন্টে। একজন চলে গেল, কোন দিদি ভাই চলে গেছে? দিদি ভাই দাদাদেরকে বলছি, ভিডিও করছি, একটু সাপোর্ট করো, পাশে থাকো। নতুন চ্যানেল আছি, একটু সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। আচ্ছা, দেখা যাচ্ছে না যে কীভাবে কি কমেন্টটা পাঠাচ্ছে, তো ওইটা যে একটু দেখে দেখে বলতে হবে। কি করছে না করছে, কি এটা নেবে না। দিদি ভাই চলে গেলো, সবাই চলে গেলো, দুজন আছে, দেখা যাচ্ছে না ওইটা। দিদি ভাই, কেমন আছো? চারজনই দিদি ভাই। দেখা যাচ্ছে না, কিভাবে দেখবে? আমি নতুন চ্যানেল খুলেছি। হ্যাঁ।
ভালো আছি।
কারেন্টের লাইট, কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট ডিস্টার্ব করছে, লাইট জ্বালিয়ে আছি, টর্চ লাইট। তোমরা কেমন আছো?
আমি কেমন জানি না।
প্রতাপই করছে শুধু, প্রতাপ কুমার, প্রতাপ কুমার ইউটিউব করেছে। কেমন আছো?
একজন লাইক করেছে,
চারজন যুক্ত।
চারজন যুক্ত আছে।
তাড়াতাড়ি তোমরা যুক্ত হও।
তাড়াতাড়ি তোমরা যুক্ত হও। নতুন নতুন এসছি আমি, আজকে প্রথম লাইভ করছি। বেশি ঘন্টা থাকবো না, তাড়াতাড়ি আসো দিদি।
1 ঘন্টা থাকবে, 1 ঘন্টা।
প্রায় 1 ঘন্টা লাইভটা করব।
দিদি, দিদি।
দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না।
আসতে দেখাবেন, ওই যে মোবাইল পাবেন।
দিদি, তোমরা আসো, দাদা ভাইদেরকেও বলছি, তোমরা আসো আমার লাইভে, আমার ইউটিউবে একটু যুক্ত হও। ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইউটিউব চ্যানেল করছি, পাশে থাকো, একটু সাপোর্ট করো। আমার ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবে। আমি এখন নতুন নতুন, বুঝতে পারছি না কমেন্টটা দেখবো কিভাবে, কোথায় থেকে দেখছে বুঝতে পারছি না। দাদা ভাইরা, দিদি এসছিল, চলে গেছে। বুঝতে পারছি না।
তাড়াতাড়ি যুক্ত করো।
তাতে যুক্ত করো।
যুক্ত হন আমার সঙ্গে।
আমার সঙ্গে যুক্ত হও। বুঝতে পারছি না।
কমেন্ট করে জানাও আমাকে তাড়াতাড়ি।
কমেন্ট করে জানাও। সব বেরিয়ে যাচ্ছে। নাই কেউ। সব বেরিয়ে গেল, বুঝতে পারছি না যে কোথায় থেকে দেখছি, বুঝতে পারছি না।
তিনজন কমেন্ট করেছে।
দেখবো না তুমি কেমনি করে বুঝবো?
আচ্ছা।
Top message.
শিয়ারা চ্যানেল। বলো।
দিদি ভাই আসো, দাদাদেরকে বলছি, দাদা ভাইদেরকে আসো, কমেন্টে বলো।
আর একটু কাছে আসতে হবে।
বোঝা যাচ্ছে না। একজন এসছে লাইভে, চলে এসছে। কি বলছো কমেন্টে বলবা।